বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় চট্টগ্রামে বিশেষ দোয়া মাহফিল ও কোরআন তেলাওয়াত অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত এসব দোয়া মাহফিলে দলের সর্বোচ্চ নেত্রীর জন্য প্রার্থনা করেন চট্টগ্রামের তৃণমূল থেকে নেতৃস্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
নির্বাচিত করার তৌফিক এনায়েত করে দাও।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং চট্টগ্রাম আট আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে ফটিকছড়ি উপজেলার নানুপুর ওবায়দিয়া মাদ্রাসা জামে মসজিদে। চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীর এর উদ্যোগ নেন। লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম পনেরো আসনের প্রার্থী নাজমুল মুস্তফা আমিনের উদ্যোগেও হয় দোয়া মাহফিল। লোহাগাড়া উপজেলা পরিষদ সংলগ্ন মডেল মসজিদে এর আয়োজন করা হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের উদ্যোগে নগরীর কাঠগড় মুসলিমাবাদ খিজির আলাইসাল্লাম জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
করেছেন বিভিন্ন মাদ্রাসা।
মহানগর যুবদল সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির উদ্যোগে জেসি মোড় এলাকায় একটি কনভেনশন হলে আয়োজিত দোয়া মাহফিলে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করা হয়। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় আনোয়ারাও দোয়া মাহফিলের আয়োজন হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের উদ্যোগে চাতুরি চৌমুহনীস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে অংশ নেন নেতাকর্মীরা। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.